আচ্ছা, প্রথমে আমাকে জানিও তো, তোমাদের এখানেও কি ঠিক আমাদের এখানের মতো প্রতিদিন সকাল সকাল বৃষ্টি পড়ে কি না? ঝটপট কমেন্ট করে আমাকে জানিও। তো সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আর মঙ্গলবার নিরামিষ, তাই এই যে রান্নাঘরটা লেপে নিয়েছি, কারণ গ্যাস শেষ যেহেতু, এই রান্নাঘরটাই আমাদের সকালে চা করতে হবে। আর মুরগিটা দেখো ডিম পাড়ার পর ওম পেয়েছে, বারে বারে খালি ঘরে ঢুকে যাচ্ছে। তো এই যে দরজাটা লাগিয়ে দিলাম। বাসি ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। শুধু এখন বাকি আছে আর কি বাসন টাসন, পিঁড়ি টিড়ি, শিল নোড়া সব কিছু ধোয়ার। এই যে মাথায় দেখো ওড়নাটা দিয়ে বাসন টাসন বের করে নিচ্ছি। তো এইভাবেই মাথায় কাপড় দিয়ে বাসনগুলো ধুয়ে নেব, কারণ বসে থেকে লাভ নেই, আজ অনেক কাজ আছে, অনেক কিছু ধোয়া আছে আজকে। আমার দুইটা রান্নাঘরে লেপা হয়ে গেছে, দাটা আর কি পিঁড়ি টিড়ি সব কিছুই বের করে নিয়েছি। তো এখন এক এক করে ধুয়ে ধুয়ে আর কি ঘরে রাখবো। মাকে বললাম, মা তুমি এদিকে চা রুটিটা করে নাও। তো উনুনে মা রুটিটা করে নিচ্ছে, করে তারপর চা করবে। তো জানো এই যে সকালটা হলো, সবচেয়ে বড় চিন্তা করছি কি জানো তো, যে গ্যাস কীভাবে আনবো, কারণ আজকে তো মঙ্গলবার, আজকে তো আর সিলিন্ডারের গাড়ি আসবে না, আবারও আস্তে আস্তে রবিবারে আসবে। তো চিন্তা করছি যে কিভাবে আনবো, কার থেকে আনবো। তো জেঠিদের জিজ্ঞেস করলাম, জেঠিদের ডাবল সিলিন্ডার, তো জেঠিরাও বলছে যে নাই। আর পাশের বাড়ির কাকিদেরও জিজ্ঞেস করলাম, পাশের বাড়ির কাকিদের আছে, মানে ওরা শীতলা পূজার দিন আর কি খিচুড়ি করেছিল, লাবড়া করেছিল, তো আর কি আর নিলাম না। তো কী করব, তো আর কি আমাদের ঘরের সামনে একজন কাকু আছে, কাকুকে বললাম, তো কাকু বলছে ঠিক আছে এনে দেবে। তো আর কি একটু টাকা বেশি যাবে, মানে ভাড়াটা বেশি যাবে আর কি, এই আর কি। এমনি তো সিলিন্ডার 925 টাকা নেয়, তো ধরো সব মিলিয়ে আর কি 1000 টাকা যাবে। তো এমনি তো গ্যাস এজেন্সি থেকে আনলে কি বলো তো ভালো হয়, সঙ্গে সঙ্গে আর কি ব্যাংকে টাকা ঢুকে, মানে 925 টাকা সিলিন্ডারের দাম, সাবসিডি ঢুকে আর কি ব্যাংকে 360 টাকা। তো অনেক টাকাই আর কি ব্যাংকে ঢুকে। তো এখন যে আনবো জানি না, ওইখান থেকে আর কি আনলে টাকা ঢুকবে কি না ঠিক জানি না, তো আনতে তো হবেই। আর আগামী রবিবারের জন্য আর মানে ওয়েট করতে পারবো না, কারণ খড়িও নেই, আর বৃষ্টির মধ্যে রান্না বাড়া নয়তো খুব কষ্ট হয়ে যাবে। তো আমার সমস্ত কাজকর্ম শেষ, রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। তো ব্রাশ করে নিলাম, এখন মুখ ধুয়ে নেব। ঋতিকা পাপা ওই যে এদিকে মুখ ধুয়ে নিয়েছে, মা ওদিকে রুটিও করে নিয়েছে, চাও করে নিয়েছে। এই যে মুখ ধুয়ে গিয়ে এখন খাবো।
চা খাওয়ার জন্য মাটিতেই বসে পড়লাম, কারণ পিঁড়ি টিড়ি আর কিছু নেইনি, কারণ আবারও বসবো আবারও ধোবো, তো তাই আর কি এই যে মাটিতেই বসে পড়লাম। ঋতিকা বাবাকেও চা দেওয়া হয়ে গেছে, ওই আর কি বড় করে খাচ্ছে। আমি যে দুটো রুটি নিয়ে নিলাম আর চা নিয়ে নিলাম, এটাই এখন খেয়ে নেবো। ঋতিকা এখনও ঘুমোচ্ছে, ও যখন উঠবে তখন খাবে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, দেখতে খুবই ভালো লাগছে, মনটা শান্তি শান্তি লাগছে। তো ভালো লাগছে না তোমাদেরকে এক ঝলক দেখাই। দেখো গ্যাসটা ঝকঝক করে মুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা লেপলাম যে শুকিয়ে গেছে, খাওয়ার জলের বাকেটটাও ধুয়ে নিয়েছি। এখন শুধু বাকি আছে এই যে উঠোনটা ঝাড়ু দেওয়া। সকালে বৃষ্টি পড়ছিল তাই আর কি দিতে পারিনি, এখন এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর স্নান করে নেব।
বাজে এখন 9:17, ঋতিকা এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে উঠছে না, আমি আর ডাকলাম না। তো এদিকে আমার কাজটা আমি করে নিয়ে ওকে তুললেও তো আবার ওর পিছিয়ে অনেক কাজ আছে, তো ঘুমাক, যত ঘুমাবে ওর জন্য ততই ভালো আর কি। চলো এখন এই যে এই প্যাকের মধ্যে উঠানটা ঝাড়ু দিই।
মার সঙ্গে একটু কথা বললাম, কথা বলে এই যে দেখো আবারও কাজে লাগলাম। মা কান্না করছিল, কি করবে, কোনো রাস্তা নেই, কোন দিকে যাবে। একদিকে ভাইকে ওদিকে ট্রিটমেন্ট করাচ্ছে, একদিকে ছোটো ভাইয়ের বড় ভাইয়ের বাচ্চাটা ছোটো ভাইকে ট্রিটমেন্ট করাচ্ছে, আর একদিকে জলে ঘর দুয়ার ভেঙে চুরমার করে দিয়েছে। কোন দিকে যাবে মা? এখন মা হয়তো চলে আসবে, কারণ এদিকের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন বড় ভাইয়ের মানে ছোটো ভাইয়ের ট্রিটমেন্ট করবে না বড় ভাইয়ের বাচ্চা ট্রিটমেন্ট করবে না ঘর দুয়ার মানে ঠিক করবে, ঘর দুয়ার এত অবস্থা খারাপ হয়ে গেছে। আমি সবসময় তোমাদের বলি যে ঠাকুর যা করেন তা ভালোর জন্যই করেন। এই যে এখন যে পরিস্থিতি দিয়ে আমার বাপের বাড়ির লোকজন যাচ্ছে, এতে কি ভালো আছে? ঠাকুর কেন এমনটা করলো? ঠাকুর জানে যে আমরা এত বড় বড় রোগ ট্রিটমেন্ট করতে পারবো না, ঠাকুর কেন এমনটা করলো? সত্যি ঠাকুরের উপর না কোনো সময় এত রাগ হয় কি বলবো আর কি, ঠাকুরের উপর থেকে বিশ্বাসটা হারিয়ে যায় আমার। ঘর দুয়ারের যা অবস্থা, হসপিটাল থেকে যে ঘরে গিয়ে একটুখানি রেস্ট করবে তারও মানে সুযোগ নেই, অন্যের ঘরে আর কি রেস্ট করতে হচ্ছে, একটুখানি আর কি ঘুমোতে হচ্ছে ভাইয়ের। তো আমি যে ওইখানে গিয়ে থাকবো যে তারও কোনো সুবিধা নেই, ঘর দুয়ারে যা অবস্থা। এখন ঘর দুয়ার ঠিক করবে না ট্রিটমেন্ট করবে, কোনটা করবে, সব দিক দিয়ে বিপদ। বোন সকালে ভিডিও কল করলো, ভিডিও কল করে আর কি দেখালো। তো বোনকে বললাম একটু ভিডিওটা পাঠা, তোমাদেরকে দেখাবো যে ঘরের কি অবস্থা, আমাদের কি পরিস্থিতিতে আছে আমার বাপের বাড়ির লোকজনরা। এই যে দেখো বোন একটুখানি ভিডিও করে পাঠালো, দেখো ভাইয়ের ঘরের আর কি ধাইটা ভেঙে চুরে কি অবস্থা, আর ঘরের অবস্থা দেখো, এই ঘরে কিভাবে থাকা যায় বলো? হসপিটাল থেকে এসে কিভাবে থাকে ঘরটার মধ্যে, এত বাজে দুর্গন্ধ, থাকাই যাচ্ছে না। আর দেখো মা বাবার ঘরের ধারটা দেখো কি অবস্থা, পুরো ভেঙে চুরে একদম, বেড়াটা দেখো ভেঙে গেছে। এই যে তো এইসব ঠিক করবে না এই যে ট্রিটমেন্ট করবে, কোনটা করবে? আর এই ঘরটাতে থাকাও যাচ্ছে না, দেখো বেড়াটা ভেঙে পুরো দেখো নেমে গেছে। তো বোন সামনের দিকটা একটু ভিডিও করলো, পিছন দিকে ঘরে পিছন দিকের অবস্থা তো আরও খারাপ। আর এই যে দেখো ঘরের ভিতরে জল ঢুকেছে, তো ঘরটা বন্ধ তাই আর কি বোন দেখাতে পারলো না, চাবি ভাইয়ের কাছে।
দেখো এই বাড়িটার মধ্যে কিভাবে থাকবে বলো, ওরা এসে যে একটু রেস্ট করবে কিভাবে বা করবে। তোমরা দেখে হয়তো বুঝতেই পেরে গেছো কতটুকু জল হয়েছে। তো ভাইয়ের ছেলেকে আর কি অন্য আরেকজনের ঘরে রাখলো, কারণ ওর স্কুলটা বন্ধ হচ্ছে। তো আর কি ওর মাসি আসলো এখন, এখন মাসি এসে ওর কি দেখাশোনা করছে। তবুও তো মা বাবা ছাড়া আর কি কেমন জানি হয়ে গেছে। তো মানে খুবই খারাপ লাগে জানো তো, এই পরিস্থিতিতে যাচ্ছে আমার বাপের বাড়ির লোকজনরা। তো মা হয়তো চলে আসবে, ছোটো ভাইয়ের ট্রিটমেন্ট তো হয়তো আর করতে পারবে না, কারণ এদিক করবে না ওদিক করবে, কোন দিক করবে। তো মা হয়তো চলে আসবে। তো আমার প্রিয় পরিবার, তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যাতে সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সব কিছু যাতে আগের মতো হয়ে যায়। তো আমি স্নান টান করে এদিকে ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি। মঙ্গলবার যেহেতু মা বিপন্নাশিনী ঘট বসিয়ে ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি, মা ওদিকে রান্না করছে।
ভাত হয়ে গেছে না? ভাত হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে এই যে ভাত হয়ে গেছে, মা ভাতটা রান্না করে সব কিছু মিলিয়ে একটা নিরামিষ তরকারি সোমবার সোমবার দিয়া বয় দিছো না? এই যে সব কিছু মিলিয়ে একটা নিরামিষ তরকারি, আর হবে মিষ্টি কুমড়োর ফুলের বড়া। মিষ্টি কুমড়োর ফুলের বড়াটা গরম গরমই করা হবে। আর চানার ডাল কুকারে সিটি দিয়ে দিল মা, এখন দেখি কতটুকু কী হয়েছে। কিরে মনা,
চানা ডালটা ভালোভাবে সেদ্ধ হয়নি, তো ভাবলাম যে আবারও সেদ্ধ করব। তার আগে যে অল্প একটু ডাল দেখো নিরামিষ তরকারিতে দিয়ে দিব, জানি না কেমন লাগবে। তো এই যে দেখো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু গরম জল করব, গরম জল করে ডালটার মধ্যে দিয়ে তারপর আবারও আর কি কয়েকটা সিটি দিয়ে দিব। মানে একটা সিদ্ধ হয়েছে, একটা সিদ্ধ হয়নি আর কি এমন। তো এই যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, খুব জোরে খিদে পেয়ে গেছে আমারও আর এদিকে পাপারও সহ্য করার মতো না। চানার ডাল, মিষ্টি কুমড় ফুলের বড়া, নিরামিষ তরকারি, শসা, লেবু, এই হচ্ছে আজ আমাদের দুপুরের খাবার। ডালটা সিদ্ধ করার পর গরম গরম ভাত ঋতিকাকে মেখে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তো ও এখন খাবে না, এই যে আমরা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আসি। ঋতিকা দেখো বারবার উকি মারছে ক্যামেরার দিকে।
তো আমি ভাত খেয়ে নিয়েছি, ঋতিকা আগে ভাত খেয়েছিল, তো ও বলছে এখন খাবে না, ঋতিকা আমি খেয়ে নিয়েছি। তো ওদিকে দেখো বাসন টাসন সব পড়ে আছে, এখন আর বাসন টাসন ধোবো না, কারণ আমার ইচ্ছে শক্তি দুটোটাই নেই। তো একটু রেস্ট করবো, ভিডিও এডিট বাকি আছে আমার। আর ঋতিকাকে আজকে আর স্নান করতে লাগবো না, হাত পা ধোয়াই দিব। ঋতিকাকে আজকে আর স্নান করানোই হলো না, কারণ আমি দিয়ে কাজে কর্মে ছিলাম আর সময়টা পেরিয়ে গেছে। এখন যদি স্নান করায় ওকে জ্বর চলে আসবে। তো বাজে এখন 1:50, 2টা বাজে। ওর আর কি শরীরটা কোমর পর্যন্ত ধুয়ে দেবো, আর হচ্ছে হাত পাটা মুছে, মানে বুকটা মুছে দেবো, পিঠটা মুছে দেবো। টেবিলটা সেরকমভাবে নোংরা হয়নি, ঠিকঠাকই আছে। আমি রান্না করতে করতে একদিকে রান্না করছিলাম, একদিকে আর কি মুছছিলাম, তো তেমন একটা আর কি নোংরা হয়নি, থাকুক। আর এই যে রান্নাঘরটা ঝাড়ু দিলাম না, চল বাবা চল। ঋতিকাকে হাত পা ধুয়ে ওকে আর কি তেল টেল লাগিয়ে দিব। চলো আমি একবার ঋতিকাকে রেডি করে তারপর তোমাদের সামনে আবারও আসছি। নামো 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 পারবা তুমি দাঁড়াইতে? দাঁড়াও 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 দাঁড়াও। এই প্যাকের দিনটা না সত্যি ঋতিকাকে নিয়ে খুব কষ্ট, না উঠোনে নামতে পারে না কিছু, ওকে নিয়ে আসা নিয়ে যাও ওই ঘর থেকে এই ঘরে, খুব জ্বালা।
একটুখানি রেস্ট করলাম, রেস্ট করে ভিডিও এডিট করলাম, মানে শুয়ে শুয়ে আর কি ভিডিও এডিট করলাম। ভয়েস ওভারটা দিইনি, ভয়েস ওভারটা দেওয়া বাকি আছে। এখন আপাতত আর কি মানুষজন আছে সামনে, ভয়েস ওভারটা দেওয়া যাবে না। এই যে রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘরটা এই যে ঝাড়ু দিয়ে দিচ্ছি, বড় ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এই তো এই কাজগুলো করে তারপর ভয়েস ওভারটা দেবো। আর একটা সমস্যা হয়ে গেছে, ভিডিও আপলোড হয় না আমাদের বাড়িতে, অনেক দূরে গিয়ে আপলোড করতে হয়। তো ঋতিকা পাপাই আপলোড করে দেয়, ও এখন ঘরে নেই, আমারই যেতে হবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। গেছিলাম কলোনি ভিডিও আপলোড করতে, কখন থেকে জানো তো আমাদের ঘরের পিছটা আর কি দাঁড়িয়েছিলাম, ভিডিও আপলোডই হচ্ছিল না। তাই তোমরা গতকালকে ভিডিওটা অনেকটা দেরি করেই পেয়েছো, ঠিক টাইমে আমি দিতে পারিনি। তো তারপর আর কি করব, আর আপলোড হচ্ছে না। তো গেলাম হচ্ছে কলোনি, কলোনি গিয়ে ভিডিও আপলোড করে আসলাম, এই মাত্রই আসলাম। এই হে কারেন্ট নেই রে। তো এখন হচ্ছে তরকারি টরকারি একটু গরম করব, তরকারি মানে ডাল টাল গরম করবো। যে গরম কি বলবো, গরমে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো একটু গরম করে রাখবো, গরম করে রাখলে আর কি নষ্ট হবে না। তো দেখি কি বা খাই, খিদেও পেয়ে গেছে, আর এখন খেলে তো আর ভাতও খেতে পারবো না। ডালটা এতটাই গরম মানে ঘন হয়ে গেছে, গরম করছি যে নিচের দিকে মানে পুরা লেগে যাচ্ছে বারবার বারবার। এই যে একটু নাড়াচাড়া করছি, আর একটু আর কি যে ডালটা গরম হয়ে গেলে নামিয়ে নেব। বড় থাকলে একটা কথা থাকলো, হে যাইব এখন আমি কেমনে কি বলবো।
দুপুরে পাঁচজনের জন্য আর কি 5টা ফুলের বড়া করেছিলাম, তারপর 4টে ফুল বাকি ছিল আর করিনি। এই যে এখন করে নিচ্ছি, গরম গরম খেয়ে নেব। মানে আমি খাবো না, সবাইকে দেবো। মানে আমরা মানুষ হচ্ছে 5জন, তো আর কি 4টেই ফুল আছে, 4জনকে দিয়ে দেবো, আমি খাবো না। আমি এমনি তরকারি আর কি নিরামিষ তরকারি আর হচ্ছে ডাল দিয়ে খেয়ে নেব। আমার এখন এত ফোন আসছে, মানে ফোন করতে করতে আমি ভিডিও করতে পারছি না। আমাদের ঘরে সমস্যা চলছে যে আর কি বারবার ফোন করছি মাকে, মা ফোন করছে এই আর কি। তো ওইদিকে যে বড়াটা করে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। আমার না ভাত খেতে ইচ্ছে ছিল না, কেন জানি না, মানে টেনশনে হয়তো আর কি ঘরে টেনশন করছিলাম, মানে খিদেটা লাগছিল না। তো তবু এই যে ডাল ছিল যে গামলাটা অল্প একটু ভাত নিয়েছি, আর ডাল এত শুকিয়ে গেছে মানে আর কি ঘন হয়ে গেছে পুরো একদম খিচুড়ির মতো। সবাইকে অল্প অল্প দিয়ে দিয়েছি। আর এই যে আমি আর কি ডাল গামলার মধ্যে আর কি অল্প একটু ডালের মধ্যে ভাত নিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিলাম, এই দিয়ে এখন ভাত খেয়ে নেব। নিরামিষ তরকারি আছে, বাস আমার হয়ে যাবে।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বড় ঘরে। এই যে ঋতিকার জন্য দুধ নিয়ে আসলাম। ও বিকেলবেলা আজকে সেরকমভাবে দুধ খায়নি, মানে অল্প একটু খেয়েছে, দুধ রয়ে গেছে। আবার যদি বাসি দুধ রেখে দিই তো কোনো উপকার নেই। তো এই যে ওকে আর কি দুধ দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, সারাদিনের ভিডিও এই যে এখন এখানে শেষ করছি। তো তোমরা সবাই একটু আমার পাশে থাকো, আমার সাথে থাকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night, tata.